আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গোটা রাজ্য সহ বিভিন্ন স্থানে মহান ভাষা দিবস পালিত হচ্ছে। সেরকমই হালিশহর পৌরসভার উদ্যোগে হালিশহর নবনগর ভাষা মঞ্চে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিশেষ কাজে বিধায়ক সুবোধ অধিকারী উপস্থিত না থাকতে পারলেও সকলের জন্য তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। এছাড়াও নবনগরে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য, হালিশহর পৌরসভার নির্বাহী আধিকারিক রমাপ্রসাদ মণ্ডল, অর্থ আধিকারিক সহ সকল সিআইসি ও কাউন্সিলরগণ এবং হালিশহর পৌরসভার আধিকারিক বৃন্দ। দেখে নেব সেই প্রতিবেদন।
বাসুদেব। এরপর হালিশহর পৌরসভার ফাইন্যান্স অফিসার এবো সাহেবকে বলবো শহীদ বেদিতে মাল্যদান। কৃষ্ণা চ্যাটার্জি। সাহা। এবার 19 নম্বর ওয়ার্ডে পৌর পার্ষদ অশোক যাদব। এরপরে 7 নম্বর ওয়ার্ডে পৌর পার্ষদ পারমিতা দাস। সকলের প্রিয় মানুষ মৃত্যুঞ্জয় দাস। এবার আমাদের বিদ্যুৎ দপ্তর কেন এরপরে।
নমস্কার। আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। ভাষা দিবসে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা।
প্রতি বছরই করা হয়, বছর পাঁচেক ধরে। এটা প্রায় 2019 18 সালে আর কি এটা তৈরি হয়েছিল, সেই সময় থেকেই করা হচ্ছে। এবং যে সমস্ত শহীদরা সেই সময় আর কি এই মাতৃভাষা দিবস যখন থেকে শুরু হয়েছে আর কি, যে আন্দোলন শুরু করেছিল মাতৃভাষাকে নিয়ে, তার জন্য যারা শহীদ হয়েছে তাদের প্রতি আর কি শ্রদ্ধা জানাই। এবং তারপর থেকেই মাতৃভাষা দিবস রূপে সব জায়গায় এটা হচ্ছে। মানে আজকে আমরাও সেটা পালন করলাম এবং প্রতি বছরই পালন করে আমাদের সকল কাউন্সিলররা মিলে উপস্থিত থেকে আজকে এটা পালন করলাম।
এখন আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এই প্রত্যেক বছর আমরা মাতৃভাষা দিবসটা এখানে পালন করি। এটা আমাদের একটি ভাষা মঞ্চ, যেখানে আমরা মাতৃভাষা দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। এবং শুধু তাই না, আপনারা প্রত্যেকে জানেন যে এই যে আঞ্চলিক ভাষাগুলো, এই আঞ্চলিক ভাষাতে কথা বলার মানুষের সংখ্যা পৃথিবীতে প্রায় 40%-এর বেশি এবং যার জন্য ইউনেস্কোর মতো সংস্থাও 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে।
1952 সালের 21শে ফেব্রুয়ারি একটা কথা রটে গেছিল বাঙালির মুখে মুখে ওরা মোগো মুখের ভাষা কাইরা লইতে চায়, যে ভাষায় কইত কথা আমার বাপ দাদায়। 1952 সালে সেই 21শে ফেব্রুয়ারি তরুণ তাজা যুবকদের বাংলা ভাষাকে রক্ষা করবার যে আন্দোলন, সেই আন্দোলনকে সম্মান জানিয়ে হালিশহর পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরে এই আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপন করা হয়। আজও 21শে ফেব্রুয়ারি 2024 আমরা সকালে উপস্থিত হয়েছি আমাদের ভাষা দিবস মঞ্চে। আমাদের সেই ভাষা দিবসের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব এবং তাদেরকে মনে রাখব।